বঙ্গোপসাগরে আধিপত্য বিস্তারের দৌড়ে নাম লিখিয়েছে বিশ্বের দুই বৃহৎ শক্তি যুক্তরাষ্ট্র এবং চীন। একপাশে মার্কিন ঘাঁটির গুঞ্জন, অন্য পাশে চীনের Belt and Road Initiative. এই দুই পরাশক্তির প্রতিযোগিতার মাঝে আলোচনায় বাংলাদেশের ছোট্ট কিন্তু কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ সেন্ট মার্টিন দ্বীপ। প্রশ্ন উঠছে, এই দ্বীপ কি কূটনৈতিক দাবার গুটি হয়ে পড়েছে? বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর যুক্তরাষ্ট্রের নৌঘাঁটি স্থাপনের গুঞ্জন ফের জোরালো হয়। বলা হচ্ছিল, বঙ্গোপসাগরে নজরদারি বাড়াতে ওয়াশিংটন দ্বীপকে ব্যবহার করতে চায়। যদিও যুক্তরাষ্ট্র বা বাংলাদেশের পক্ষ থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা নেই, তবুও বিষয়টি নিয়ে আলোচনার শেষ নেই। চীনও একই সঙ্গে বঙ্গোপসাগরকে ঘিরে দীর্ঘমেয়াদী পরিকল্পনা হাতে নিয়েছে, কারণ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তেল আমদানিকারক দেশ হিসেবে চীনের ৮০% তেল মালাক্কা প্রণালী হয়ে আসে, যেখানে যুক্তরাষ্ট্র এবং ভারতের শক্তিশালী সামরিক উপস্থিতি রয়েছে। তাই চীন এখন বিকল্প রুট হিসেবে মিয়ানমার হয়ে বঙ্গোপসাগরে প্রবেশের পথ খুঁজছেন। সেই প্রেক্ষাপটে সেন্ট মার্টিন দ্বীপের অবস্থান আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। অন্যদিকে প্রতিবেশী মিয়ানমারও অতীতে দ্বীপটির ওপর সার্বভৌমত্ব দাবি করেছিল। ২০১৮ সালে দেশটির সরকারি ওয়েবসাইটে সেন্ট মার্টিনকে নিজেদের মানচিত্রে অন্তর্ভুক্ত করে, যা নিয়ে তীব্র কূটনৈতিক প্রতিক্রিয়া জানায় বাংলাদেশ। পরে মিয়ানমার তা সরিয়ে নেয়। এদিকে দীর্ঘদিন ধরেই পরিবেশগত সংকটে ভুগছে দেশের একমাত্র প্রবাল দ্বীপটি। অতিরিক্ত জনসংখ্যা, পর্যটকদের অনিয়ন্ত্রণ আগমন, হোটেল নির্মাণ এবং শব্দদূষণে জীববৈচিত্র্য মারাত্মকভাবে হুমকির মুখে। তাই সরকার সম্প্রতি দ্বীপে কঠোর বিধিনিষেধ আরোপ করেছে। এখন থেকে বছরে কেবল ৩ মাস পর্যটকরা সেখানে যেতে পারবেন। নভেম্বর মাসে রাত্রি যাপনও নিষিদ্ধ। সরকার বলছে, এসব পদক্ষেপ নেওয়া হয়েছে পরিবেশ রক্ষার স্বার্থে। তবে স্থানীয়দের মধ্যে তৈরি হয়েছে অর্থনৈতিক অনিশ্চয়তা, কারণ এটি প্রায় ১২,০০০ বাসিন্দার প্রধান আয়ের উৎস। তারা আশঙ্কা করছেন, সীমিত মৌসুমে পর্যটন চালু থাকলে জীবিকা টিকিয়ে রাখা কঠিন হবে। বিশেষজ্ঞরা মনে করেন, সেন্ট মার্টিন এখন বাংলাদেশের সার্বভৌমত্ব, পরিবেশ এবং অর্থনীতির মিলিত প্রতীক। তাই একে কেন্দ্র করে যে কোনো আন্তর্জাতিক কৌশল বা রাজনৈতিক হিসাব নিকাশের আগে এই দ্বীপ ও তার মানুষের অস্তিত্ব রক্ষাই হওয়া উচিত মূল লক্ষ্য।